আমরা দেখেছি গত কয়েকদিন আগে রিক্সা শ্রমিকরা এখানে মিছিল করেছিল, কিন্তু এই মিছিলে যে লোকগুলা ছিল, এরা কেউ সিলেটের এই নগরের অধিবাসী না, কাউকে আমরা চিনি না, কাউকে আমরা জীবনেও দেখি নাই, তারা এসেছে। কাজে সব নতুন, বাইরের থেকে কই থেকে আসছে আমরা চিনি না। এদেরকে আমরা রাজনৈতিক ইন্ধন আমরা এখনো বলবো না, দেখা যাচ্ছে, কারণ এই ধরনের কোনো ইয়ে এখনো পাই নাই, থাকলে থাকতেও পারে, সেটা অনেক ভিতরে প্রকাশ হয় নাই। আমরা এটা নিয়ে নগরবাসীকে নিয়ে রাজনীতি করার চিন্তা করি না, ভাবনাও নাই। আমাদের নগরবাসীকে আমরা যেভাবে পারি সুন্দর ভালো অবস্থানে রাখার চেষ্টা করব, এটাই আমাদের দায়িত্ব।
আমাদের কোনো রাজনৈতিক দলের নয়। এই মিছিল হবে এই নগরবাসী। নগরবাসী আজকে দেখতে পাচ্ছে যে বর্তমান পুলিশ প্রশাসনের পুলিশ কমিশনার এবং জেলা প্রশাসক তারা কর্মস্থলে যোগদান করে তারা যে কাজে নেমেছেন, দীর্ঘদিনের মানুষের প্রত্যাশা ছিল এই দাবিগুলো। মানুষ রাস্তাঘাটে চলাফেরা করতে পারে না, রাস্তাঘাটে অসংখ্য যানজট, প্রতিনিয়ত দুর্ঘটনা, ফুটপাতে চলতে পারে না, হাঁটতে পারে না। মানুষের প্রত্যেক ব্যাটারি চালিত রিক্সা এই নগরীতে চলতে পারে না, পারবে না। এটা আমাদের সকলের দাবি। দাবি কিনা? সবার দাবি। ফুটপাতে আমাদের যে হকার ভাইরা আছে, তাদের জন্য আমরা লালদিঘির পাড়ে হকার মার্কেট আরো সুন্দর ডবলিং করে দেওয়া হচ্ছে। প্রয়োজনে এটাকে আরো যাতে মানুষের যাতায়াতের ব্যবস্থা করা যায়, তার জন্য তিন চারটি রাস্তার কাজ শুরু হয়েছে। আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে বলবো, তারা লালদিঘির হকার মার্কেটে যাওয়ার জন্য, এবং পরবর্তীতে যদি কোনো সুবিধা কোনো জায়গা থাকে, আমরা আলোচনার ভিত্তিতে প্রশাসনের সঙ্গে আলোচনা করে যাতে জনগণের অসুবিধা হয় না, আবার তাদেরও যদি ব্যবস্থা হয়ে যায়।
শৃঙ্খলার মধ্যে আনতে হবে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ নগরপিতা, সাবেক নগরপিতাকে।
রিক্সা কোথায় কোথায় ট্রাক কীভাবে চলবে, মিনিবাস কোন জায়গায় চলবে, মেঘনা কোথা থেকে এসে কোথায় যাবে, এই জিনিসটা চিন্তা করে তো খালি হকার থেকে তুললে আর রিক্সা চালিয়ে দিলে হবে না।